আসসালামু আলাইকুম। 75 গ্রাম ফিল সাবান প্রতি পিস কিনতে পারবেন 16 টাকা 60 পয়সায়, খুচরা মূল্য 50 টাকা। প্রতি কার্টনে থাকে 72 পিস, কার্টন প্রাইস হচ্ছে 1195 টাকা। বাংলাদেশের কোনো ট্রেডিং হাউস, বাংলাদেশের কোনো পাইকারি দোকানদার, ইভেন কি এই কোম্পানি আপনাকে জীবনে এই প্রাইজে মাল দিবে না। আমি তো বলবোই যে বাংলাদেশের সব থেকে কম দামে আমার কাছে কিনতে পারবেন। যাচাই করার দায়িত্ব আপনাদের। কেন সবার থেকে কম দিব, কোম্পানি থেকে কম দিব, সেটা আমার ব্যাপার, আর যাচাই করার দায়িত্ব হচ্ছে আপনার। যাচাই বাছাই করে আপনি যেখানে কম পাবেন সেখান থেকেই কিনবেন। বাংলাদেশে টেলিভিশনে বিজ্ঞাপন নাই এমন যত সাবান আছে তার মধ্যে সব থেকে বেটার সাবান হচ্ছে ফুরকানের ফিল সাবান এবং ফুরকান 100 গ্রাম সাবান। প্রতি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন 20 টাকা 90 পয়সায়। 48 পিসের প্রতি কার্টুন, কার্টুন প্রাইস হচ্ছে 1003 টাকা। কার্টুন প্রাইস হচ্ছে 1003 টাকা। প্রতি পিসের খুচরা মূল্য এটা 60 টাকা, অর্থাৎ 20 টাকা 90 পয়সায় কিনবেন, দোকানে খুচরা বিক্রি হবে হচ্ছে 60 টাকা। এরপরে হচ্ছে রয়েছে 70 গ্রাম ফুরকান কোম্পানির মিয়ান সাবান। 70 গ্রাম ফুরকান কোম্পানির মিয়ান সাবান কেনা পড়বে মাত্র 14 টাকা 53 পয়সা। 72 পিসের প্রতি কার্টুন, কার্টুন প্রাইস হচ্ছে 1046 টাকা, খুচরা দাম হচ্ছে 45 টাকা। কিনবেন 14 টাকা 53 পয়সায়, খুচরা দাম হচ্ছে 45 টাকা। আমি তো বলবোই যে বাংলাদেশের সর্বনিম্ন।